এই যে আমটা তো অনেক ব্যতিক্রম একটা আম, বেশ সুন্দর সাইজটা একটু ব্যতিক্রম।
সেই মুকুল আইছিল, খালি যে এই রাস্তা খারাপের জন্য মুকুলগুলা টিকলো, ওই যে ধুলা বালু আইছে অতিরিক্ত।
ও, এই গাছে তো মোটামুটি ভালো আম আছে। এই গাছে ভালো আম আছে তো, অনেক আম আছে। এই যে নিচ দিয়ে তো আপনার প্রচুর আম আছে।
ব্যতিক্রম আম হইলো এটা, যে সূর্য লাল, এটা আস্তে আস্তে এখন লাল হবে সূর্যের মতো।
এইটা না?
এই যে বেগুনি কালার হয়েছে না, আস্তে আস্তে একবারে লাল হয়ে যাবে সূর্যের মতো, লাল টকটক হয়ে যাবে।
ও হুম হুম হুম, লাল লাল টকটক হয়ে যাবে। এই যে এটা লাল টকটক হয়ে যাবে।
এরকম লাল না, একবারে সূর্য ডুবলে যেই সময় যে লালটা হয় না, ওই সূর্য ডুবার টাইমে ওই রকম লাল হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই রকম টকটকা লাল হয়।
হ্যাঁ, টকটকা লাল হবে আস্তে আস্তে।
সিঁদুরি আম মনে হয় বলতো নাকি আগে?
না, এটা সিঁদুরি আম না, এটার নাম হলো সূর্য লাল। এই আমটা এই কয়েক এই 3-4 বছর ধরে এই আমটা আইছে বাংলাদেশে চাষ।
সূর্য লাল। এই আমটা তো ফজলি আমের মতো। এই যে এই আমটা তো ফজলি আমের মতো।
এইটা বড় হয় এরকম, এক একটা হাফ কেজি পার হয়।
এটা
এটা লাগে লাস্টে একবারে।
হাফ কেজি, একটা হাফ কেজি। এই সবচেয়ে বেশি মজা লাগতেছে এই আমটা। আর ওই যে সামনে আপনার ওই যে ডিজাইনটা দেখলাম, ওই দুইটা আম কিন্তু বেশি মজা লাগলো।
ওই লম্বা আম এই যে এখানে একটা,
তবে আম মোটামুটি ধরছে, বেশ অনেকগুলো আম ধরছে।
এখানে একটা আছে লম্বা আম।
এই যে লম্বা আমগুলো আর কি, হ্যাঁ এই আমগুলা বেশ ব্যতিক্রম এবং বেশ সুন্দর দেখতে, যথেষ্ট সুন্দর দেখতে। এটা কে করছে? আপনি করছেন?
আর লাগাইছি গাছ আমি
আচ্ছা,
লাগাইছি।
মানে সবই তো কলমের না?
হ্যাঁ, কলমে, সব কলমে।
বাহ, যাক, এরকম বাড়ির মধ্যে উঠানের মধ্যে এরকম আম তো ভালো, খাওয়া হইলো, অন্তত বিক্রি না হলেও খাওয়া হইলো পর্যাপ্ত পরিমাণ।
না, খাওয়া চলে। আমও খুব ভালো, পাকলে সবগুলাই মিষ্টি সুস্বাদ।
হুম হুম। এই গাছটাতে কিন্তু প্রচুর আম আছে কিন্তু, এই যে এই গাছটাতে।
এটার আম আরো বড় হবে। এটার আম একটু নাম লাই ওইটার সাথে।
হ্যাঁ এই গাছটাতে বেশি আম আছে আর কি সবচাইতে, আরগুলোতে একটু কম।
এগুলার ময়লগুলা, এগুলো প্রচুর ময়লাই ছিল।
এই আমগুলো কম আসছে।
দেখো না, প্রত্যেকটা ডোকায় ডোকায় ময়ল ছিল।
হুম হুম
ওই যে ইয়ে আসে তো রোডের যেই ধুলা বালুটা এসে আমগুলো এবার নষ্ট হয়ে গেছে, মুকুলগুলো, আর কিছু গুটিও পরে নষ্ট হয়ে গেছে।
হুম হুম। এটারই ভিতরে আমরা গেছিলাম। এই যে কয়েকটা গাছ দেখতেছেন, এই কতগুলো গাছ, এই গাছগুলোতে যদি ফুল নিয়ে আম আসে অনেক আম হবে কিন্তু। যে আমগুলো আছে ব্যতিক্রম ধরনের দুইটা আম আমরা দেখলাম আর কি, বিশেষ করে আমার কাছে মনে হয়েছে ব্যতিক্রম। বাকিগুলো ভাইয়ের কথা অনুযায়ী বাকিগুলো ব্যতিক্রম, তবে আমের ফলন একটু কম। যদি এখানে এই গাছগুলোতেই যদি পর্যাপ্ত আম হয় তাহলে বেশ ভালো খাওয়া হয়ে যাবে একটা পরিবারে আর কি অনায়াসে। বিক্রি তো হবেই, বিক্রি তো হবে মাস্ট, কিন্তু খাওয়াটা হয়ে যাবে খুব ভালোভাবে।
এই বছর ফলন একটু কম হবে।
একটা লিচু গাছ দেখতে পাচ্ছি, লিচু গাছে কি লিচু আসছিল?
লিচু আসছিল, এই ভাঙ গেছে, কয়েকটা আসছিল, পরে খাই খায়।
ও আচ্ছা, লিচু গাছটা ছোট, এখানে একটা লিচু গাছ। আর বাকি আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে ছয়টা আমের গাছ, ছয়টা আমের গাছেই ধরছে কম বেশি। তবে এই যে ব্যতিক্রম দুইটা আম আমরা দেখতে পাইলাম আর কি। এটা আমাদের জুনাইলেই এই আবাদটা হয়েছে, চাষাবাদটা হয়েছে। আর এই ভাই আমাদের বড় ভাই এটা ইয়ে করছে আর কি। তো ঠিক আছে, আজকে সবাই ভালো থাকবেন। আর দাওয়াত দিতে পারতেছি না, পর্যাপ্ত আম হইলে আপনাদের দাওয়াত দিতাম যে সবাই আসেন, যারা দেখতেছেন আপনাদের একটা করে আম ধরাই দিই, কিন্তু ভাই তো নিজেই খাইতে পারবে কিনা আর কি শেষ পর্যন্ত। রাস্তার পাশে তো, একদম রাস্তার পাশে, মেন রাস্তার পাশে রাখাও কঠিন ব্যাপার বাজারের মধ্যে, যে কারণে জানি না কতটুকু থাকবে।
পরে বাজারের মধ্যে।
এবার আমের ফলন কম, যদি বেশি হয় তাহলে পরবর্তীতে আম খাওয়ার জন্য আর কি আপনাদের দাওয়াত রয়ে গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।